জঙ্গিকাণ্ডে ফের তৎপর বেঙ্গল STF। এবার হরিহরপাড়া থেকে ধৃত জঙ্গি মিনারুল শেখের প্রতিবেশীকে তলব করল বেঙ্গল STF। Minarul শেখের প্রতিবেশী রফিকুল ইসলামকে আগামী 27শে জানুয়ারি ডেকে পাঠিয়েছে বেঙ্গল STF-এর আধিকারিকেরা। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, রফিকুল ইসলামের সঙ্গে মিনারুলের যোগাযোগ ছিল। তার কাছ থেকে বেশ কিছু তথ্য পাওয়া যেতে পারে বলে অনুমান করছেন গোয়েন্দারা। মিনারুলের মোবাইলে কল লিস্ট থেকে রফিকুল ইসলামের খোঁজ পাওয়া গিয়েছে বলে গোয়েন্দা সূত্রে খবর।
আপনাকে ডেকেছে?
হ্যাঁ।
কি কারণে?
ওই মোবাইলের সিম নাকি
মনিরুলের কাছে পেয়েছে। আপনার সঙ্গে মনিরুলের কেমন সম্পর্ক ছিল?
মনিরুলকে তো চিনি না আমি।
ওই যে ধরা পড়েছে মিনারুল, হ্যাঁ, ওর সঙ্গে কি আপনি ঝাড়খণ্ডেও যেতেন?
ও মিনারুল আমার বাড়ি পাঞ্জার লোক। না,
বিভিন্ন জায়গায় ঘুরেছেন?
আমি হরিহর বাড়ি চিনি না, মানে আমি চাষি লোক, ওই মেশিন টেশিন খারাপ হলে ওই মোবাইলটা হয়তো ছিল, পাঁচবারও ফোন করতো, দুবারও ফোন করতো, এরকম।
হ্যাঁ,
ফোন করে কি বলতো?
কিচ্ছু বলতো না। ওই তো ডাকতাম খালি, মেশিনটা দূর করে দিয়ে যাও।
ও ও মেশিন আপনার ঠিক করতো সেই কারণে। তা আপনি নাকি ওর সঙ্গে ঘুরে বেড়াতেন বা ইয়ে করতেন
আসামে গিয়েছিলেন ওর সাথে?
না, আসামে যায়নি কোনোদিন।
ঝাড়খণ্ডে?
না,
কোনো জায়গাতে? তাহলে আপনার কাছ বাড়িতে এলো কেন?
এই লোক তো সেটা আমি কী করে বলছি,
STF এর কজন এসেছিল?
আমি দেখিনি।
ও, আপনি ছিলেন না
আপনি কি কাজ করেন?
আমি চাষি কাজ,
কিসের চাষ করেন? কি চাষ করেন?
ওই যে মাঠঘাট, এখন পেঁয়াজের পাটের টাইম,
মাঠঘাট?
পেঁয়াজের চাষ করেন তো? মিনারুলের সঙ্গে আসামে গিয়েছিলেন পেঁয়াজ নিতে, পেঁয়াজের বীজ নিতে?
পেঁয়াজের চাষ, পাটের চাষ। না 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 না, আমাদের দেশে পেঁয়াজের চাষ হয়
যাননি?
বা আব্বাসকে চিনতেন?
করি
আব্বাসের সঙ্গে সম্পর্ক ছিল?
না। আমার সাথে ওসব সম্পর্ক কী করে হবে, বিদেশি লোক।
তাহলে আপনাকে কি ফোন করতো মিনারুল?
কে? আর বাড়ি পাঁচ দরকার তো, একই তো বাড়ি, এতে দু চারখান বাড়ি ছাড়া থাকে।
মিনারুল কি ওই ধরনের কাজের সঙ্গে, জঙ্গির কাজের সঙ্গে যুক্ত? ওকে তো ধরে নিয়ে গেছে।
বলতে পারবো না, বলতে পারবো না, ওসব সম্বন্ধে তো আমার আলোচনা নাই।
আপনি কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি চাইছি আমি যেন মুক্তি পাই।
আপনি কি চাইছেন?
আমি নির্দোষ, আমি দোষ করিনি, ঘাট করিনি, কিছু না, খামাখাই মোবাইল
আপনি STF এর লোকরা এসে কি বললো?
এক টাইপের লোক এসে আমি তো শুনিনি, বলছি না।
যে আপনার বউদেরকে কি বলে গিয়েছে?
আমার এক ছেলে ছিল, কি বলেছে তাও আমি জানি না।
হুম, ওনাকে দেখা করার জন্য বলেছে কলকাতায়।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম রফিকুল।